এটা তার জন্য ভালো শুক্রিয়া করলে সব আসারা নাই মুমিনরা বিপদে পড়লে ধৈর্য ধরে আচ্ছা বলেন তো ধৈর্য ধরলেও সব আছে নাই তাহলে সুখের সময় শকর দুঃখের সময় সবর উইন উইন সিচুয়েশন আমাদের সারা জীবনই এই দুই আমল আসে না নাই হয় আমরা শকর গোজার হই নয় সবর করি সুখের দিনে আমরা শকর গুজার হই বিপদের দিনে সবর সবর্তার করি তাহলে হয় শকর নয় সবর যখনই থাকি যে অবস্থায় থাকি আমাদের সবাব আসে না নাই আবার আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া আল্লাহ আল্লাহ তিনি বলছেন আল্লাহ আপনি আমারে শুকুর গুজার বান্দা বানান ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বান্দা বানান আমার চোখে আপনি আমার ছোট বানান জনতার চোখে আপনি আমার বড় বানান পড়েন আমিন তাহলে অসবিরিন অসবিরাতি ধৈর্যশীল নারী ও পুরুষ আল্লাহ পছন্দ করেন শুনতেছেন কয়টা গেল এক নম্বরে মুসলিম মুসলিমাত দুই নম্বরে তিন নম্বরে কানিতিন কানেতা চার নম্বরে সাদিক ইন সাদেক পাঁচ নম্বরে সাবির ইন সাবিরাত ছয় নম্বরে আল খাশে আল খাশে আত মনোযোগ আছে না গেছে আল খাশে মানে বিনীত বিনীত যারা আল্লাহর কোনো আদেশ অমান্য করার ভয়ে যাদের হৃদয়ে প্রকম্পন শুরু হয়ে যায় আল্লাহর আদেশ না জানি লঙ্ঘন হয় সবসময় হৃদয় কাঁপতে থাকে হৃদয়ে থাকে খুশু আল্লাহ বলেন সফল হয়েছে ওই ব্যক্তিরা যারা ইমান এনেছে আর যারা নামাজের মুসল্লায় যখন দাঁড়ায় তারা বিনীতভাবে ভাবে আল্লাহর সামনে দাঁড়ায় নামাজের যায় নামাজে যখন দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ আমার কলেজার টুকরা ময়মন সিং ভাইয়েরা এই চিন্তাটা নামাজে যখন দাঁড়াই এই চিন্তাটা মাথায় রাখা যাবে যাবে যখন দাঁড়াবো ভাববো হতে পারে দিস কুড বি মাই লাস্ট এন্ড ফাইনাল সালাদ হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ ঠিক কিনা বলেন তাইলে অন্তরে খুশু আসবে অনেকে বলে হুজুর নামাজে দাঁড়াই মনে থাকে না কয় রাকাত পড়ছি ভুলে যাই কি পড়ছি ভুলে যাই দিন দুনিয়ার কথা খেয়াল আসে খেলা যেটা মনে করতে পারি না নাই আমাদের না আপনাদেরও হয় নামাজের মধ্যে সব কথা মনে পড়ে এজন্য মনে করতে হবে এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ খুশু খুশু মানে হৃদয় এবং অঙ্গ প্রত্যঙ্গের স্থিরতা এক সাহাবি নামাজ পড়ছেন আবার দাড়ি নাড়তেছেন নামাজ পড়তেছেন এরকম চুল কাচ্ছেন বিশ্বনবী বললেন তার অন্তরে যদি ওই প্রভাব তার হাতে পায়েও দেখা যেত এই অন্তরে খুশু নাই ফলে তার হাত নড়ে পা নড়ে দাড়ি সোজা করে টুপি সোজা করে এরকম মুসল্লি আমাদের মসজিদ গুলার আছে না নাই নামাজ পড়ে দাড়ি নাড়ে জামা ঠিক করে না নামাজে যখন দাঁড়াবো খুশু খুদুর সাথে দাঁড়াবো কারণ আল খাসে আইনাওয়াল খাসে বিনিত বিনীত বিনীত বান্দাদেরকে বান্দিদেরকে আল্লাহ পছন্দ করে আবার আল্লাহ বললেন আমার বান্দা বান্দিদের মধ্যে ওলামারা আমারে বেশি ভয় পায় তাদের হৃদয়ে খুশু বেশি কার কথা ইন্নামা ইখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা আল্লাহর বান্দাদের মধ্য থেকে আলেমরা আল্লাহরে বেশি ভয় পায় যারা জ্ঞানী যার হৃদয়ে কোরআন সুন্নার জ্ঞান আছে তারা আল্লাহকে বেশি ভয় পায় এজন্য আল্লাহর ভয় আমাদের হৃদয়ে থাকার দরকার আছে না নাই যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে তাদেরকে পছন্দ করে কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথে ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়ায় কারুর কাছে কোনো কিছু চায় না রাতে রাধারে যারা সে যে দাঁতের হয় দুচোখের নদী যেন ভয় ছল্ল না রে হাছানি যতই আশুখ পেছনে ফিরে উসে তা কায়েনা পড়েন সবাই যাদের হৃদয়ে আছে আল্লাহ ভয় তারা কহু পদ বলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই কারো কাছে কোনো কিছু চায় না আমাদের হৃদয়টা থাকুক আল্লাহর ভয় দিয়ে সমৃদ্ধ আমরা চাই কি চাই না আল্লাহর ভয় যার হৃদয়ে থাকে সে কখনো পদস্ফলিত হয় না পদচ্যুত হয় না ঠিক কিনা বলেন তাহলে খাশিয়িন খাশিয়াত 7 নম্বরে আল্লাহ বললেন আল মুতাসাদদিকিন ওয়াল মুতাসাদদিকা আমার প্রিয় বান্দা তারা যারা দান করে দানশীল নারী এবং পুরুষ যারা দেয় যারা দান করে তাদেরকে আল্লাহ পছন্দ করে আপনারা দান করেন তো হ্যাঁ নাকি পকেট থেকে হাত বেরায় না বের হয় মুক্ত হস্তে দিবেন আমার ভাইয়েরা মুক্ত হস্তে আল্লাহ সুদকে ধ্বংস করে দেয় আর দানকে বাড়িয়ে দেয় সুদের সাথে আমাদের কোন সম্পর্ক না আল্লাহ বলেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়ায়ুরবিস সাদাকাত আল্লাহ সুদকে ধ্বংস করেন দানকে বাড়িয়ে দেন পকেট থেকে দিয়ে দিলাম মনে হয় কমে যায় আসলে কমে না বাড়ায় দেয় কে মনে হয় কমে গেছে আসলে বাড়ায় দেয় কে আপনি দিলে আপনারে দিবে কে হ্যাঁ আল্লাহ দিবে আপনার কাছে মনে হয়েছে কমে গেছে আসলে কমে নাই الله إن دانير درشتان تو كمون تمرا جانو ناكي مثال الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة مئة حبة والله يضاعف لمن يشاء ওয়াল্লাহু ওয়াসিউন আলীম আল্লাহ বলেন সম্পদের মায়া ছেড়ে তুমি যে মসজিদের দানবক্সে দান করো তুমি যে মাহফিলের এই অনুষ্ঠানে দান করো তুমি যে গরীবের হাতে টাকা তুলে দাও তোমার এই দানের দৃষ্টান্তটা হলো একটা চারা বীজের মতো যেই চারা বীজ মাটিতে রোপণ করে দিলে 78 শীষ গজায় প্রতি শীষে হয় শত শস্য দানা আল্লাহ যারে চায় তেমনি বাড়িয়ে দেয় তিনি যাকে মন চায় তাকে প্রাচুর্যতা দেয় সুবাহান হালিম আপনি যে দান করেন এটার দৃষ্টান্ত চারা বীজের মতো রোপণ করে দিলে এক বীজ থেকে ষাটটা শীষ গজায় আমার ভাইয়েরা বীজ রোপণ করলে শীষ বলেন না ময়মন সিং কি বলে শীষ সাতটা শীষ প্রতি শীষে থাকে শত শস্য দানা একশত করে শস্য দানা সাতশটা তাহলে দিলে বাড়ায় দেয় কে আল্লাহ বলে আদম আংফিক উংফিক আলাই তুমি দাও আমি তোমারে দেব এখন আপনি না দিলে আল্লাহ আপনারা দিবে এবার বুঝে থাকলে বলেন তো আল্লাহর কাছ থেকে পাওয়ার প্রথম শর্ত কি আমাকে দিতে হবে ঠিক না বেলাল রাদি আল্লাহ তালহু মদিনার সবচেয়ে গরিব সাহাবি বিশ্বনৈ বলেন আংফিক বেলাল ও বিলাল তুমিও দাও আপনারা কি জানেন বেলাল রাজি আল্লাহ তালুর সম্পদ কত ছিল বেলাল রাজি আল্লাহ তালাহুর মূল সম্পদের পরিমাণ ছিল মাত্র একটা লুঙ্গি একটা কি এক লুঙ্গি যার মালিকানায় আছে তার বিষয় বলতেন দাও আমি বাড়ায় দিব দাও বাড়ায় দিব আরো সের অধিপতির কোনো কমতি নাই আল্লাহ বলেন তোমাদের গোটা পৃথিবীর সব মানুষের যার যেটা লাগে সবু যদি দিয়ে দেয় আমি আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না চিল্লায় পরে না লাহ আকবার এজন্য আল্লাহ বললেন দানশীলদেরকে আমি ভালোবাসি ষাটটা চলে গেল আট নম্বরে আল্লাহ বললেন অস ইমিন অস ইমাত রোজাদারদেরকে ভালোবাসি আজকে রোজা রাখছেন হ্যাঁ রাখছেন না মার্শা আল্লাহ মার্শা সিয়াম পালন করবেন সিয়ামের সব আল্লাহ নিজ হাতে দেবেন সেই স্টপ স্টপ সামনে আসবেন না স্টপ পেছনে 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 আচ্ছা শেষ করে দিচ্ছি আট নাম্বারে রোজাদারদেরকে আল্লাহ ভালোবাসেন রোজাদার নারী পুরুষ নয় নাম্বারে হাফিদিনা ফুরুজ আহম হাফিদাত যারা লজ্জাস্থানের হেফাজত করে দৃষ্টির হেফাজত করে অসংলগ্ন জায়গায় দৃষ্টি দেন আল্লাহ তাদেরকে পছন্দ করে সব শেষ আল্লাহ যারা সময় পেলেই আল্লাহ জিকির করে চেয়েছিলাম মনটা ভরে আয়াতের পুরো তাফসির করব সম্ভব হচ্ছে না এই দশটা বৈশিষ্ট্য আল্লাহ তালা বড্ড পছন্দ করেন ইসলামের সব মৌলিক অনুষঙ্গ এখানে চলে এসেছে আমরা যেন আল্লাহর আইনের সামনে আত্মসমর্পণ করতে পারি আমরা যেন পাক্কা ইমানদার হতে পারি আমরা যেন বিনীত হতে পারি আমরা যেন লজ্জাস্থানের হেফাজত করতে পারি রোজা রাখতে পারি দান করতে পারি আমরা যেন আল্লাহকে সবসময় স্মরণ করতে পারি আল্লাহ আমাদের তৌফিক